তবে এই বইটা তিনজনকে একটু গিফট করতে চাই। আজকের আলোচনার আলোকে তিনটা প্রশ্ন ধরবো, যে উত্তর দিতে পারবেন সবার আগে হাত তুলে তাকে আমি বইটা গিফট করবো। আর যারা চলে যাচ্ছেন, আমার গাড়িতে এই বই আছে, একশো টাকা দাম, আপনারা নিয়ে যেতে পারবেন। কয়েক পিস আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। গন্ডগোল ফাসাদ করা যাবে না প্রিয় ভাই। মা বোনেরা খবরদার যাবেন না, আপনাদের ছেলেদেরকে পাঠাবেন, পাঠায় বই নিয়ে তারপরে যাবে ইনশাআল্লাহ। একজন দাঁড়ায় বলেন, আজকের আলোচনায় যে তিনটা গুণের কথা বলেছি, এই তিনটা গুণ কি কি, এ বিষয়ে আপনার ধারণা কি, কে বলতে পারবেন? সবার আগে ওই ভাই দাঁড়াইছে, বলেন ভাই,
এক নম্বর গুণ হচ্ছে আব,
এটা ধারণা কি?
আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হিসেবে নিজেকে বাস্তব জীবনে প্রতিষ্ঠিত করতে হবে।
হ্যাঁ, গুড,
দুই নম্বর হচ্ছে সবর।
মাশাআল্লাহ।
সব ক্ষেত্রে জীবনের ভালো মন্দ যে কোনো ক্ষেত্রেই আমার সবরটাই হতে হবে আমার জীবনে স্রষ্টাকে পাওয়ার জায়গাটা।
সবরের উচ্চ লেভেল, নিম্ন লেভেল, হ্যাঁ গুড।
লেভেল দুইটা লেভেল আছে।
তিন নম্বর, হ্যাঁ
নম্বর হচ্ছে ইমান। ইমান যদি না থাকে তাহলে আমি মুসলমান না, আল্লাহর বান্দা হলাম না, আমি সফল হতে পারবো না।
গুড, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। মনোযোগী শ্রোতা না ভাই, আপনারা আরো অনেকেই আছেন এখানে, চলে আসেন আপনি, আপনি চলে আসেন। এবার ইয়াংদের মধ্যে একজন হাত তুলতে হবে, যে কোনো একটা ইয়াং হাত তুলবে, তোলার পরে বলার চেষ্টা করতে হবে আজকের আলোচনার আলোকে তোমার জীবনে পজিটিভ তিনটা শপথ নিছো যে আমার জীবনে এই অপরাধ ছিল, এগুলা থেকে আমি বেরিয়ে আমি ভালো মানুষ হব, আমি মিথ্যাবাদ দিব, আমি আদর্শিক মানুষ হব, আমি দাঁড়িয়ে ছিল না দাঁড়িয়ে রাখবো। এরকম কে শপথ করে বলতে পারবে যে আমি আদর্শিক একটা শপথ নিলাম, আমি জীবন পরিবর্তন করবো, এরকম কে আছে? হাত তোলেন একজন, যে কোনো একজন, তাড়াতাড়ি করে বলেন, তাড়াতাড়ি। কেউ নাই এখানে যে আজকে মিথ্যার বলবো না এরকম? ওই যে দাঁড়ান, বলেন, মারহাবা বলেন। দাড়িটা কি বড় করে দেওয়া যাবে না ভাইয়া? বলেন আল্লাহুম্মা আমিন। ভাই এটা কিন্তু এরকম না যে আবেগে বলে দিলাম এরকম, এটা আপনার শপথ, আল্লাহর কাছে আপনার ক্যামেরায় থেকে গেল। পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে মিথ্যা কথা আর বলবেন, টাকনুর নিচে কাপড় পরবেন, দাড়ি বড় করে ফেলবেন ইনশা। চলে আসেন আপনি প্রিয় ভাইরা। এবার একটা কঠিন প্রশ্ন ধরবো আপনাদের কাছে, কে বিশুদ্ধভাবে সানা করে শোনাতে পারবেন? বিশুদ্ধভাবে। এই যে সবার আগে হাত তুলছে ভাই, দেখি আপনি সবাইকে সানাটা শোনান, জোরে বলবেন,
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
উপরে আসেন। মাশাআল্লাহ। আমি যদি আপনার কাছে ওয়া তাআলা জাদ্দুকা এটার অর্থ বলি, বলতে পারবেন? কে বলতে পারবেন এখানে ওয়া তাআলা জাদ্দুকা মানে কি বলেন? আপনাদের অডিয়েন্সের মধ্যে থেকে বলেন তো, ওয়া তাআলা কি বলেন মুরব্বী বলেন? হাত তুলছিলেন আপনি, মৌলানা তো পারবে, আলোচনার শুরুতেই বলছিলাম তো হুজুর পারবে। এতদিন ধরে বাবা তাহলে সানাটা পড়লাম, এর অর্থটা জানা দরকার না বাবা? নামাজে দাঁড়াইয়েই পড়ি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, তাহলে আমাদের বলেন ভাই, আমাদের সানার অর্থ জানা কথা বলেন ভাই, আজকে বলেন।
সানার অর্থটা আপনারা বলবেন, শিখবেন। থামেন থামেন। সানার অর্থটা শিখবেন। কারা কারা রাজি আছেন? আপনি দাঁড়ান। বল ভাই, আন্দাজে আবেগে হাত তুলবেন না, বলেন সানার অর্থ শিখবেন। কার কাছ থেকে শিখবেন? ইমাম সাহেবের কাছে যাবেন, বই খুঁজে বের করবেন। আজকের থেকে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, আপনার মহানত্ব, আপনার বরত্ব সবচেয়ে উপরে। অথচ আমি নামাজের শুরুতে সত্তর বছর মুরব্বীর বয়স মিনিমাম হবে, আজ পর্যন্ত আমার চাচা এটা শিখলো না। তাহলে এটা আমাদের জন্য দুঃখ না? আজকে আমরা শপথ নিব, এটা শিখবো ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? রাজি আছেন ইনশাআল্লাহ? বাবা আল্লাহ কবুল করুক। চলে আসেন আপনি প্রিয় ভাইরা, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ বারাকা দান করুক। প্রিয় ভাইরা, কি নাম আপনার? মোহাম্মদ ইয়াহিয়া। আপনার জন্য এটা হাদিয়া। কি করেন ভাই? মাশাআল্লাহ। তো আপনার তো ভাই অর্থগুলো তো ঝকঝকা জানার কথা। আল্লাহ কবুল করুক। আপনার নাম কি?
শেখ মোহাম্মদ আমিনুল হক, প্রভাষক শেখ রাজুন্নেসা প্রাইমারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্যারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, খুব চমৎকার করে টু the point আলোচনা মনে রাখার জন্য। আরেকজন কি নাম ভাইয়া? এই যে দাড়ি রাখবে, টাকনুর নিচে কাপড় পরবে না, মিথ্যা কথা বলবে না, চিনে রাখেন কিন্তু ওনাকে। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ওনার ছাত্র। আল্লাহ কবুল করুক, আল্লাহ বারাকাত দান করুক। মাশাআল্লাহ।